আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতি এলেঙ্গা Asad Motors শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে। আজকের কালেকশন সর্বোচ্চ কালেকশন। আজকে যে কালেকশন নিয়ে হাজির হয়েছি চারটি গাড়ি, দুইটি হচ্ছে ডিসকভার, একটি হচ্ছে একশো পঁচিশ সিসি, আরেকটি হচ্ছে একশো দশ সিসি গাড়ি, আরেকটি হচ্ছে সুজুকি যে জিক্সার গাড়ি জিক্সার গাড়ি, আরেকটি হচ্ছে Suzuki monotone. মনোটনটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার এবং জিক্সার হচ্ছে টাঙ্গাইলের নাম্বার, Discover একশো দশ সিসি হচ্ছে টাঙ্গাইলের নাম্বার, একশো পঁচিশ সিসি হচ্ছে ওয়ান টেস্ট। প্রিয় দর্শক, এই চারটি গাড়ি আজকে একদম মানে শুক্রবারের দিন উপলক্ষে একদম গাড়িটি মানে পানির দামে বিক্রি হবে। প্রিয় দর্শক, এই যে সুন্দর করে একটি গাড়ি দেখাচ্ছি, দেখেন Suzuki Gixxer monotone, দুই বছরের নাম্বার সহকারে উনিশ বিশের গাড়ি। এই গাড়িটি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন জিক্সার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এফআই এপিএস, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি ডিসকভার দেখেন একশো দশ সিসি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে পঁচিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন ওয়ান টেস্ট একশো পঁচিশ সিসি গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে আটানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন চারটি গাড়ি রয়েছে, দুইটি হচ্ছে ডিসকভার, একটি হচ্ছে মনোটন সুজুকি, আরেকটি হচ্ছে জিক্সার গাড়ি। এই চারটি গাড়ি আজকের জন্য পাচ্ছেন একদম মানে পানির দামে পাচ্ছেন। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি নিতে পারবেন। আসেন আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।